কুমারখালীর ব্যতিক্রমী দোকান, যেখানে নেই দোকানদার, আছে সততা ও বিশ্বাস। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার রেলওয়ে স্টেশনের পাশে একটি অভিনব দোকান রয়েছে, যেখানে নেই কোনো দোকানদার, কিন্তু দোকানটি বছরের পর বছর চলমান, আর ক্রেতারা পণ্য নিয়ে নির্দিষ্ট মূল্যের টাকা বাক্সে রেখে যান। দোকানটির প্রতিষ্ঠাতা হামিদুর রহমান শিপন। তিনি মূলত একজন হকার, যিনি বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে পণ্য বিক্রি করেন। তবে কুমারখালী রেল স্টেশনে তার নিজস্ব একটি দোকান রয়েছে, যেখানে সবসময় তিনি উপস্থিত থাকতে পারেন না। তবুও দোকানটি অবিকল চলতে থাকে, কারণ এখানে ক্রেতাদের প্রতি অগাধ বিশ্বাসের ভিত্তিতে ব্যবসা পরিচালিত হয়। দোকানটিতে গামছা, রুমাল, লুঙ্গি, শাড়ি, টুপি ইত্যাদি বিভিন্ন পণ্য পাওয়া যায়। প্রতিটি পণ্যের গায়ে নির্দিষ্ট মূল্য লেখা থাকে। ক্রেতারা তাদের প্রয়োজনীয় পণ্যটি নিয়ে নেন এবং দোকানে রাখা টাকার বাক্সে তার মূল্য পরিশোধ করেন। দোকানে না থাকলেও শিপন তার আয়ের প্রতি নির্ভর থাকেন, কারণ তিনি বিশ্বাস করেন মানুষ সৎ এবং তাদের উপর আস্থা রাখা যায়। প্রায় 10 বছর ধরে এই দোকানে কখনো চুরির ঘটনা ঘটেনি, যা মানুষের সততা এবং শিপনের উদ্যোগের সফলতার পরিচায়ক। তার এই ব্যবসায়িক নীতির মাধ্যমে প্রমাণিত হয়ে সততা ও বিশ্বাস থাকলে ব্যবসা কেবল লেনদেনের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তা সামাজিক বন্ধন ও মানবিক মূল্যবোধের প্রতিফলন হয়ে ওঠে। এ ধরনের ব্যতিক্রমী উদ্যোগকে স্থানীয় বাসিন্দারা যেমন স্বাগত জানিয়েছেন, তেমনি বিভিন্ন স্থান থেকে আসা যাত্রীরাও অবাক হয়ে প্রশংসা করেন। এটি শুধুমাত্র একটি দোকান নয়, বরং মানুষের মধ্যে সততা ও বিশ্বাসের জ্যান্ত উদাহরণ হয়ে উঠেছে। কুমারখালীর এই দোকানটি প্রমাণ করে যে সৎ ও বিশ্বাসী সমাজ গড়তে হলে আগে আমাদের একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে। এই উদ্যোগ শুধু ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেই নয়, বরং নৈতিক মূল্যবোধের ক্ষেত্রেও একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। নগর বার্তা, আব্দুল্লাহ নোমান, কুমারখালী।